তো গাইস, আগে ভিডিওটি দেখি, তারপরে ফানি কমেন্টগুলো পড়বো।
আমি মদ খাই সারা বাংলাদেশে, আমি শুধু পান্থপথে কেন যাবো? এই দেখেন, আমি কিন্তু মদ খাই লাইসেন্স করে, অবৈধ মদ খাই না। আমার নিজস্ব বাড়ি ঘর আছে, আমি বারগাল। হিন্দু ছেলে 2 মাস আমার সাথে করছে, ভালোবাসি দুজন দুজনকে আমরা।
আপনাকে রাজ বা রাজের পরিবার যদি বলে আপনাকে আজকে হিন্দু ধর্ম গ্রহণ করতে হবে, আপনি রাজি হবেন?
আরে ভাই, রাজের মা বলবে কি? রাজের মা বলার আগে তো আমি বলছি সেটা আমি অ্যাকসেপ্ট করতে চাই।
হিন্দুরা ভগবান বলি আর মুসলিমরা আল্লাহ বলি, তো তাই না? নাকি আর কিছু বলি?
এখন কি আপনি সেই উচ্চারণ করবেন নাকি আমাকে?
আপনি থেকে যদি রাত থেকে বা পূজা টুজা আপনি সব করবেন?
হ্যাঁ, কেন করবো না, অবশ্যই করবো।
নামাজ ছেড়ে?
হ্যাঁ।
तो चलिए शुरू करते हैं।
মদ খাইতে লাইসেন্স লাগে জানতাম না তো।
সাব্বাস বেটা।
2 মাস খেলার পর আপনাকে কিছু মনে হয় না এখন টাকা নেওয়ার ধান্দা?
সঠিক বলেছেন।
আমার মনে হয় ফোন কেনার সময় দোকানদারকে 400 টাকা কম দেওয়াটা আজকে এই ভিডিও দেখা লাগে। ভাই রাজ, তোরে 60 টাকা দিমু, একটা সিগারেট খা, তাও তুমি বের হয়ে একে ঘরে না বারান্দায় আমাদের মুক্তি দিয়ে এই অত্যাচার থেকে।
ये बड़ी अच्छी बात कही आप।
মনে হয় হাতে মেকআপ করতে ভুলে গেছে।
What?
ওকে কম করা হয়েছে, বেশি করে করতে হবে, অল্পতে হয়নি। জনি সিংকে এনে দেন। কে কি খেয়াল করছো তা আমি জানি না, বেডির দলা হাত কালা কেরে। এটা ছেলের জন্য নামাজ ছেড়ে দিবি? কতটা খারাপ মেয়ে হলে এ কথা বলতে পারে।
ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
আমার তো মনে হয় না এ কখনো নামাজ পড়ছে।
আমার সঙ্গে ফাজলামি করবে না।
এবার থাম, এই মাসের ওয়াইফাই বিল কি তুই দিবি? ভুল জায়গায় চলে আসছি, ড্রাইভার গাড়ি ঘোরাও।